মামা নিচে থেকে গেছে যে এক মেয়ের গিফট দিয়ে গেছে না কে দিয়ে গেছে তুই কইতে পারো? দেখি। তোর এটা কে গিফট করে গেছে বার্থডে উপলক্ষে? তোরে দিব ভালো জিনিস, এইসব বেফ তোরে কি জন্য গিফট করছে এটা?
আমি ভেপ না এটা।
এটা কি?
পানি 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 এটা।
আল্লাহ, মানে এইগুলো তোরে গিফট করে না কে? এই মেয়ে কে? আমি দেখছি একটা মেয়ে, আমি বারান্দা দিয়ে তাকায় দেখছি একটা মেয়ে তোর হাতে এটা দিছে। তারপরে যে এই ব্যাগ খুলতে দিয়ে এটা ভিতরে কি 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 গিফট করছে খোল, চিন্তা কর, খোল।
পাঞ্জাবি।
পাঞ্জাবি ঠিক আছে, খোল খোল দেখি। মানে ব্যাগ গিফট করে, অদ্ভুত ব্যাপার স্যাপার। খোল দেখি।
পাঞ্জাবিটা সুন্দর।
পাঞ্জাবি সুন্দর, মা গো মা, 2850। পাঞ্জাবি সুন্দর, প্রাইসও সুন্দর, কিন্তু তোর এই ব্যাগ দিছে কি জন্য? আর কি গিফট করছে? এই মেয়ে কে? লাভ হইব না।
মেয়ে না।
আমি দেখছি একটা মেয়ে গাড়ির থেকে তোর হাতে এগুলা দিয়ে চলে গেছে তুই ইফতার পরে। আমি সিরিয়াসলি বারান্দা দিয়ে দিচ্ছি। দিছে কে দিছে এটা?
আমি জানি না, আমি সিরিজ দেখতেছিলাম।
তুই জানোস মানে কে দিছে সেটা ঠিক আছে, আমি তো আইডিয়া করতে পারছি।
পড়ালেখা করতেছি।
তোরে মানে যে মেয়ে মেয়ে তোরে ধ্বংস করার জন্য তোরে গিফট করছি, এরা তোরে ধ্বংস করার জন্য। ভালো চিন্তা থাকলে তোরে এই ধরনের বেফ মেপ গিফট করে না। এগুলা এগুলা কি তুই তোরা খাইতে দিব মনে করছ? তোরে এগুলা কেন গিফট করবে মেয়ে?
মেয়ে গিফট করে নাই।
ওমা কি সাউন্ড করে আবার, চিন্তা কর, এগুলো আবার কেমনে খায়? অদ্ভুত ব্যাপার স্যাপার। আর তোরে বেব কিনে দেওয়া যায় না, এই বয়সে তোরে ধ্বংসের দিকে নেওয়া যায়। এগুলা কি দিছে আবার? এটা ভিতরে আবার কি?
এটা কয়েল।
কিসের আবার কয়েল? তো মশা কামড়ে।
ও।
অদ্ভুত ব্যাপার স্যাপার। বার্থডেতে দিব ভালো জিনিস গিফট দেয়া গেছে, কি আর ব্যাগ, কি আর কি কি কি। মানে ইদানিং এর মেয়েরা আর কিচ্ছু বলার নাই। ছেলেদের আমরা তখন রিলেশন করতাম, সিগারেট মানে খাইবো সামনে দূরে থাক, মুখের থেকে স্মেল আসলে আমরা 10 মাইল দূরে থাকতাম, আর তোরা সিগারেট মানে ব্যাগ গিফট করে দেওয়া যায়। মানে আজব ব্যাপার স্যাপার না এগুলা? মানে এগুলা কোনো কোয়ালিটিতে পড়ে, কোনো ভদ্রতার মধ্যে পড়ে যে বেব গিফট করে? আজব।